এবিপি আনন্দ, রিপাবলিক টিভি এই মাদ্রাসা দেখিয়ে বলেছিল এখানে নাকি জঙ্গি ট্রেনিং হয়। আমরা ভেতরে ঢুকবো, এখন সম্ভবত ভেতরে কিছু একটা হচ্ছে, অনেক বাচ্চা কাচ্চার আওয়াজ দেখতে পাচ্ছি। আমরা ঢুকবো। এই দেখুন, একদিকে এদিকে নদী রয়েছে, নৌকো পারাপার হয়, এইখান দিয়ে মনে হয় জঙ্গি ঢোকে। এদিকে দেখুন সব লোকজন দাঁড়িয়ে আছে এদিকে। আমরা সবাইকে ধরবো আজকে, এখানে নাকি জঙ্গি তৈরি হয়। আসুন আমরা দেখবো এই ভেতরে কি জঙ্গি তৈরি হচ্ছে, আমরা আজকে দেখবো। এখানে এখানে জামা কাপড় ঝোলানো রয়েছে। এই তো লুঙ্গি, জঙ্গিরা লুঙ্গি পরে যুদ্ধ করে, ট্রেনিং নেয় মনে হয়, জানি না, সেটা রিপাবলিক টিভি বলতে পারবে। এই মাদ্রাসায় এখানে নাকি জঙ্গি ট্রেনিং হয়। এখানে দেখুন হাওয়াই চটি, এই হাওয়াই চপ্পল পরে সব জঙ্গি ট্রেনিং হয়, সব অস্ত্র শস্ত্র ট্রেনিং নেয় এই হাওয়াই চটি পরে। সব চারিদিকে চটি ছড়িয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে। আমরা দেখবো এরা কি জঙ্গি ট্রেনিং নিচ্ছে, অস্ত্র শস্ত্র নিয়ে বসে আছে কিনা দেখছি। এই তোমাদের কাছে মেশিন যাচ্ছে কিছু? তোমরা এগুলো কি করছো, কি পড়ছো এগুলো, কি বই এগুলো? এতে কি লেখা আছে, কিভাবে জঙ্গি তৈরি হবে সেইগুলো লেখা আছে? এগুলো ব্যাকরণের বই।
আরবি পড়ানো হয় তো ব্যাকরণের বইটা।
এখানে কি কি পড়াচ্ছেন আপনি?
আমি একটা ব্যাকরণ নাহু ফন্টের বই পড়াচ্ছি, আমাদের নাহু।
ও, এখানে এইসব লুঙ্গি ফুঙ্গি সব রয়েছে, গামছা টামছা, এখানে কি হয়?
ছেলেদের আপনার শীতবস্ত্র কাপড় চোপড় থাকে, গায়ে দেয়।
আর এটা হোস্টেল এখানে, মানে বোর্ডিং মাদ্রাসা আর কি।
হ্যাঁ, এটা থাকে, এটা এটাই থাকে, এটাই ক্লাস বোর্ডিং মাদ্রাসা।
ও, এখানে কি বইতে কিভাবে কি লেখা আছে এর মধ্যে? এই যে সমস্ত একটু পড়ে শোনাও তো।
এই যে उर्दू जुमला खबरिया है, ये जुमला है कि उसके कहने वाले सच्चा और झूठा कह सके। যেমন এখানে আছে মুরাক্কাবে মুফিদ या মুরাক্কাবে তাম কিসকো कहते हैं?
এর মানে কি?
হ্যাঁ, ও মুরাক্কাব है, ওকে বলা হয় कि जब বক্তা कहा বলবে কিছু चुप हो जाए तो सुनने वाले को कोई खबर तौलिम मालूम ना हो, और उसको जमला और कलम भी कहते हैं।
এর মানেটা কি বাংলায় কি হলে?
যে মুরাক্কাব মুফিদ ওকে বলা হয় যে বক্তা যখন বলবে কিছু তখন ওই যে শ্রোতারা যে শুনে বা কিছু বুঝতে পারবে।
এটাই যে আরবি, এটা আরবিতে লেখা না উর্দুতে লেখা?
জি, উর্দুতে।
তো এখানে আরবি উর্দু এগুলোই পড়ানো হচ্ছে। এবং এখানে আমরা যা দেখলাম পরিবেশ, তাতে মনেই হচ্ছে না যে এখানে কোথাও এখানে অস্ত্র ট্রেনিং, জঙ্গি ট্রেনিং বিষয়টা নয়। এখানে যেগুলো দেখানো হচ্ছে, মানে যেগুলো পড়ানো হচ্ছে, সেগুলো কিন্তু তারা কিন্তু এখানে এখানে হোস্টেল থাকার জায়গা, পড়াশুনো করেন। এদিকে আসুন, আর কোথায়? এখানে আমরা দেখতে পাচ্ছি না, এখানে এখানে 1977 সাল এবং গভর্নমেন্ট রেজিস্টার করা, এবং এটা হচ্ছে সলুয়া মাদ্রাসা দারুল কোরআন, অর্থাৎ এখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়।
এবার আপনাদের আরো দেখাই এখানে খাওয়া দাওয়ার মধ্যে কি আছে। দেখুন, শনিবারে সকালে হচ্ছে ঘুগনি মুড়ি, তারপরে দুপুরে ডাল ভাত সয়াবিন, তারপরে হচ্ছে রাতে ডাল ভাত আলু সবজি, রবিবারে হ্যাঁ গরুর মাংস আছে। এই তো, হ্যাঁ এই তো জঙ্গি তৈরি হয় গরু মাংস খেয়ে। হ্যাঁ ব্যাপারটা হচ্ছে না, আমিও সে মাঝে মাঝে রোববার করে খাই, আমিও গরু মাংস খাই। এদিকে আসো। তো আমরা দেখছি এর ভিতরে আর কি কি আছে। এই তো এইখানে স্টোর রুম, এটা কি আছে? হ্যাঁ, এর মধ্যে অস্ত্র শস্ত্র হবে না, এখানে ঘুমাচ্ছে, সরি এখানে ঘুমাচ্ছে রেস্ট নেওয়ার জন্য। তো এই হচ্ছে জঙ্গি ট্রেনিং এর জায়গা, যেটা রিপাবলিক টিভি, এবিপি আনন্দ এগুলো দেখাচ্ছিল। এখানে সব বয়স্ক মানুষজন, এইখানে এই নদীর পাড়ে বসার জায়গায় এখানে সব বয়স্ক মানুষজন এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে এসছেন। তা আপনি কি করতে এসছেন এখানে? আপনি কি ট্রেনিং নিতে এসছেন, জঙ্গি ট্রেনিং?
না না, আমরা এখানকার মাদ্রাসারই লোক।
তো আপনি এখানে জঙ্গি ট্রেনিং নিতে এসছেন?
জি না না, জঙ্গি টেরোরিজম ওখানে লাঠি নিয়ে আমি হাঁটি বেড়াই।
এই লাঠি দিয়ে কি করবেন? ও, আমি ভাবলাম হয়তো এইটা নিয়ে হয়তো দেশ কি করবেন আর কি।
না না,
চাচার নাম?
আমার নাম নুর ইসলাম, বাড়ি।
বাড়ি এখানে?
এই যে মিডিয়া এসে যে খবর দেখালো, এই ছবি তুলে আপনাদের মাদ্রাসার এখানে নাকি জঙ্গি ট্রেনিং হয়, কি বলবেন?
জি না রে বাবা, অসব নাই তো আমাদের এখানে, অসব নাই তো,
তাহলে আপনাদের চলে কি করে? এখানে এই পাকা বাড়ি, পাকা বিল্ডিং,
সবই আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম।
জনসাধারণের দানে আমাদের সমস্ত কিছু পরিচালনা হচ্ছে।
হ্যাঁ
নিজেরা দান ধ্যান করেই করেন।
হ্যাঁ, আমরা আল্লাহর হুকুম, আল্লাহ আমাদেরকে গেছে, এটা ফাঁসানি হয়েছে।
হ্যাঁ, দান ধারকে এটাই করা হয়। আর ফাঁসানো হচ্ছে, মানে মিডিয়াকে মানে মিথ্যা প্রচার করে এবার আমাদেরকে মানে ফালতু বিভ্রান্ত করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আবু তালহা শেখ, বাড়ি সলুয়া।
বাড়ি? আপনি এখানে কিছু করেন?
এখানে আমরা চাষবাস করি, চাষ
চাষবাস করেন। এই মাদ্রাসার সঙ্গে কি হয়?
এখানে যারা জীবিকা কিভাবে চলে আপনাদের এই এলাকার মানুষজনদের?
এই চাষবাস করে, বেশিরভাগই চাষি এখানে।
বেশিরভাগই চাষবাস।
চাষবাস করে এবং বিদেশে যায়, যেমন সৌদি যায়, কোথাও যায় হিসাব ফিসাব লাগিয়ে সেখান থেকে একটু ইনকাম করে। দেখছেন আগে নিরহ ছিল, দুর্বল ছিল অর্থ কাঠামো। আর 77 সাল থেকে মাদ্রাসা চলছে, 1977 সাল থেকে চলছে।
আপনার নাম?
এটা গভর্নমেন্ট রেজিস্টার্ড।
আমার নাম ইয়ার মোহাম্মদ মন্ডল, বাড়ি আমার ষোলোয়াতেই।
বাড়ি? আচ্ছা, আপনি কি মাদ্রাসায় উপস্থিত?
আমি মাদ্রাসার এখন আপাতত সদস্য বা মানে একটা কমিটি বলতে পারেন।
ও,
তবে আমরা মাদ্রাসার কাছে হিতাকাঙ্ক্ষী। বা আমরা মাদ্রাসা 1977 সাল দেখি যে এখানে গাছতলা ছিল, সে বটতলার নিচে আগকার মানুষ যারা অনেক মারা গেছে, অনেক আছে, তারা এখানে মাদ্রাসা মানে তৈরি করে। তখন শুধু সির্ফ আরবিটাই হতো, ধর্মীয় শিক্ষাটা হতো। তার ফলে যখন আমাদের এই যুগোপযোগী হিসাবে আমরা তখন বাংলাটা জেনারেট করে ভরেছিলাম। ভরার পরে এখন ধরেন এই বিল্ডিং আমরা করেছি, আমাদের বহুত আয়ের ইনকাম এটা আছে। সিজন মানে গম যখন উঠে তো আমরা গম তুলি, যখন পাট হয় তখন আমরা পাট তুলি, তারপর ধান হয় তখন ধান তুলি। এবং যারা অত অর্থশালী ব্যক্তি, যারা জাকাত হয় মানে 100 টাকা 250 টাকা, যারা বড় লোক মানুষ তাদের কাছ থেকে জাকাত বাবদ মানে জাকাতটা আমরা নিই। তারপরে জালসা পারপাস হয়, বাৎসরিক জালসা হয়, তাতে বেশ মোটামুটি ধরেন 20 লক্ষ বা 18 লক্ষ এরকম হয়।
না, এখানে আমি একটা কথা বলি, এখানে অনেকে ভাবে জাকাত নিচ্ছে, জাকাত মানে খুব ভয়ঙ্কর কোনো একটা শব্দ, জাকাত মানে কি?
আপনি জাকাত মানে বলে দিচ্ছি, আমাদের সংসার চালিয়ে উদ্বৃত্ত টাকা যেটা থাকে, যারা অর্থশালী ব্যক্তি, তাই 100 টাকা 2.5 টাকা বের করতে আমার ধর্মীয় বিধান, ওটা ধর্মীয় বিধান, ওটা না বের করলে আমাদের টাকাটা অপবিত্র হয়ে থাকে, আমাদের ইবাদত কবুল হয় না।
সেটা দান করেন,
তাতে গরিব মিসকিনকে আমরা দিই এবং মাদ্রাসাকে দিই, দান করি আমরা, দান করি মানে আমরা গরিব মিসকিন ফকির অসহায় মানুষ দুস্থ মানুষ এদিকে দিই আমরা, মাদ্রাসা দিই।
মানে এটাকে এক কথা বলা যায় দান করা।
মাদ্রাসা আমাদের গরিব মানুষের আবাসিক অনেক জায়গা থেকে সেটা ছাত্র ছাত্রী আসে, তাদের আমরা ব্যয় খরচ করি বা শিক্ষকের বেতন লাগে। তবে যেমন শিক্ষকের বেতন আমরা খুব সামথিং দিই, ওই সংসার চলে না। তবে মানে ধরেন ধরো 10,000 কি 6,000 এইভাবে দিতে আমরা শিক্ষকগুলাকে। 12 জন শিক্ষক আছে, 2 জন রান্না করা, 3 জন মহিলা আছে, তারপরে অনেক ব্যয় ভয় আছে। তারপর আমাদের এলাকা ভিত্তিক ধরুন আমাদের 16 মাদ্রাসা দারুল কোরআন স্থাপিত মাদ্রাসা এখানে, তবে আমাদের এরিয়া আছে, যেমন গুরুদাসপুর একটা ভালো বড় লোক বড় গ্রাম আছে, হেকমপুর অনেক জনবস্তি ওখানে বড় লোক গ্রাম আছে। তারপরে এই যেখানে আপনার হাজিপাড়া দেখছেন, এরা এখানে আছে। এদের অর্থনৈতিক কাঠামো ভালো আছে মোটামুটি। ওরা প্রায় যারা দেয় মোটামুটি 50,000, কেউ 1 লাখ, কেউ 1.5 লাখ, কেউ মানে জমি বিক্রি করে। মানে এক কথা আমাদের মাদ্রাসাটা ধর্মীয় প্রতিষ্ঠান, তাতে আমরা যুব উপযোগী হিসাবে আমরা জেনারেলটা আমরা রাখতে হয়, নাহলে আমাদের ছাত্ররা তো ভাষা জ্ঞান সঠিক বলতে পারবে না। এর জন্য আমরা দুটোকে রেখেছি পাশাপাশি। এবং এবার নতুন করেছি আমাদের আবাসিক দেশি ছাত্র ছাত্রী আমাদের এখানে ওই যে গুরুদাসপুর, ওটাও সরকারভুক্ত মাদ্রাসা স্কুল, সেটা তো আমরা এখান থেকে নতুন করে ভর্তি করেছি। শুধু আরবি জেনা জানার পরে
মানে এখানে মূলত আরবি বা উর্দু বা বিশেষ করে কোরআন পড়তে যেটা লাগে সেই শিক্ষাটা আপনারা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাকি পড়াশোনার ক্ষেত্রে যারা হায়ার এডুকেশন চায় তারা জেনারেল স্কুলে ভর্তি করেন, কিন্তু তারা পড়াশোনার পাশাপাশি এখানে থাকে বোর্ডিং হিসাবে, মানে হোস্টেলের মতো করে।
হ্যাঁ আবার বোর্ডে থাকে। হ্যাঁ
আর আমাদের ব্যাপার কি জানেন, আমাদের সব থেকে হচ্ছে কি যে আমাদের গ্রামে আমাদের এই মাদ্রাসা চত্বরে যারা আছে তাদের একটা মনের দিক থেকে আছে যে আমাদেরকে মাদ্রাসাকে চালাতেই হবে।
কোচিং সেন্টার, তাহলে আমার কোচিং মানে
বছরে আমরা ওই টুকটাক টুকটাক 2-5 টাকা 2-5 টাকা করে ধুয়ে জালসাতে আমরা যাই, এটা একসঙ্গেই আমরা ওটা দান করি। তাতে কেউ অবস্থা বুঝে দান করে, কেউ 500 কে 2000 কে 10,000 কে 20,000 এভাবে করে। না, আমাদের এটা অন্তর দিয়ে আমরা এই মাদ্রাসার প্রতি আমাদের খেয়াল থাকে। আমরা এমনই অবস্থা যে ফসলে ফসলেতে আমরা আপনার ওই দিই যেটা আমাদের দরকার হয়। আবার তাছাড়া আমরা যে খাবার খাই সে খাবার থেকেও তুলে রাখি আমরা, যে আমাদেরকে মাদ্রাসা চালাতেই হবে, এ উপায় নাই আমাদের। আমাদের এটা ধর্মীয় শিক্ষা। আর এখানে যে হয়তো জঙ্গি সংগঠন ওদের প্রশিক্ষণ দেওয়া হয় সব বলছে তো মিডিয়ারা। কিন্তু এই যে কত ফালতু কথা, ওরা এখানে না আসি ওই জিনিসটাকে বুঝে নিয়ে ওই তকমা দিচ্ছে। তা আমাদের এখানে যা হয় নাই কেউ গোপনেই এসে আমাদের পরীক্ষা করবে, সকাল থেকে সন্ধ্যে অবধি এসে দেখবে আমাদের কি অবস্থা হয় না হয়, কি শিক্ষা দেওয়া হয়।
তাছাড়া আমাদের ক্যামেরা আছে তো মাদ্রাসা প্রতিষ্ঠানে, ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, ফুটেজ আছে, আমার কোনো সমস্যা নেই তো।
হ্যাঁ, আর তার লেগে দেখেন আমরা সিসি ক্যামেরা আমরা চারিদিক ফিট করে রেখেছি,
আমরা যে প্রতিষ্ঠান চালাই তা তো ফুটেজ আছে, আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, চেক করলে বোঝা যায়।
চেক করলে বুঝতে পারবে।
এত হই হট্টগোল করার কোনো প্রয়োজনই না এখন, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ।
কিন্তু একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আব্বাস আলী বলে যে ছেলেটিকে ধরা হয়েছে, সে তো হাফেজ, অর্থাৎ কোরআন শেখাতে পারে বা আরবি বোঝে বা শেখাতে পারে। তো তাকে ধরা হয়েছে, সে এক সময় যেহেতু এখানে পড়াতে এসেছিলেন, পরবর্তীকালে এখান থেকে বের করে দেন বা চলে যায়। কিন্তু সেখানে হচ্ছে যে তার বাড়ি এখান থেকে অনেকটা দূরে, আমি তাদের বাড়িতে গেছিলাম, তার মায়ের সঙ্গে কথা বললাম। তো সে এখান থেকে গিয়ে নিজে টিউশনি পড়ার মতো প্রাইভেটে কয়েকটা বাচ্চাকে নিয়ে পড়াতো একজনের বাড়িতে ভাড়া নিয়ে, একটা ঘর ভাড়া নিয়ে। তার কেসের সাথে আপনাদের যুক্ত করলো কিভাবে, কেন? মানে সে 2 বছর আগে এখানে কাজ মানে পড়াতেন, তো 2 বছর আগে তারপরে কোনো সম্পর্ক নেই, তাহলে এই মাদ্রাসার ছবি এবং এই মাদ্রাসাকে কেন টানলো তারা মিডিয়া?
মিডিয়া টানলো তো সেটা মিডিয়ার ব্যাপার। আমরা তো আজ থেকে 2 বছর আগে সে এখানে শিক্ষকতা করেছে, আমরা পর্যাপ্ত পরিমাণ বেতন দিতে পারি না, এটা বেসরকারি প্রতিষ্ঠান, সেহেতু বেতন না পেলে সবাই তো অল্প বেতনে পেট চালাতে পারছে না, তখন অন্য একটা জায়গা দেখছে বা ই করছে, এরা স্বাধীন আছে। আমি তো আপনাকে রাখতে পারি না ধরে বেঁধে যে আমার এখানে থাকতেই হবে, আমি বেতন দিতে পারলাম না, একটু ভালো বেতন পেলেও হয়তো সে সে জায়গায় চলে যেতেই পারে। কিন্তু আমার এখানে থাকা অবধি সে তো এত গরিব আর এত সাধারণের চাইতে একেবারেই সাধারণ, জঙ্গির সঙ্গে থাকলে একটা যোগাযোগ করার তো একটা মাধ্যম থাকা দরকার, সেইটুকু তো তার তো সেই ক্যাপাসিটিটুকু ছিল না, সংসার চালানোর মতন তার ক্যাপাসিটি নেই।
আমরা কোনোদিনই পাইনি।
যারা এইসব বলে বেড়ায় তারা কি চোখ মুখ বন্ধ করে এসব কাজ করছে না তাকিয়ে করতে হবে? ওর বাড়িতে গিয়েছেন আপনার, তারাও গিয়েছে হয়তো, আর না যেয়ে যদি এটা করে তো তার এটা বিরাট অন্যায়। তারা যদি গিয়েই থাকে তো সে একটা সংগঠনের সঙ্গে যুক্ত থাকলে তার যাতায়াত ভাড়াটা তো দেওয়ার লাগবে, সেটা তো নেই।
আমরা ওর বাড়িতে গিয়ে দেখলাম যে ওর বাবা বেঁচে থাকতে, ঘরটা হয়তো ইটপিট দিয়ে করেছিল, নোনা ধরে গেছে, গ্রিল নেই, দরজা নেই, পাটকাঠি দিয়ে বেড়া বানিয়ে ঘেরা, উপরের দিকে ছাদ করতে পারেনি, উপরে ওই
তাকে বেকার ফাঁসানো হচ্ছে, তার সঙ্গে আমাদেরকে যুক্ত করে,
টালি ফালি আছে।
টালিও নেই, উপরে কি করেছে ওই বাঁশ আর পাটকাঠি দিয়ে প্লাস্টিক উপরটায় ঢেকে দিয়েছে।
মানে একেবারে গরিব গরিব মানুষ একেবারে, আমরা জানি তো।
তো এই হচ্ছে, মানে এর পরেও যদি মনে হয় যে কেউ জঙ্গি বিশাল টাকা পাচ্ছে, এই যে গল্পগুলো দেওয়া হচ্ছে বাস্তবের সাথে কোনো মিল নেই। এবং
আমাদের এই গ্রামটা একদম প্রত্যন্ত পল্লী গ্রাম, এর চাইতে পল্লী আর মনে হয় হয় না। জঙ্গি শব্দটাই এদের কাছে একটা আতঙ্ক মনে হয়, কি না জানি কি একটা গাছের ফল না কি এরকম একটা ভাবছে এলাকার লোক। জঙ্গি সমাজের ধারণাই তো নেই, একবারে গ্রামগঞ্জের মানুষ মুনিশ খাটালো এইসব লোক কি জঙ্গি মানে কি বা কি। আর অত হাই ফাই কোয়ালিটির লোক নেই আমাদের, সব গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ। যে বিরাট চাকরিজীবী আছে, বিরাট একটা ই আছে, বিষয় তো তা না। সব গরিব সরিব মানুষ নিয়ে আমরা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্ম বাঁচানোর সঙ্গে সঙ্গে জেনারেলটা দরকার। আমরা স্কুলের সঙ্গে অ্যাটাচ করেছি, স্কুলের সঙ্গে প্রত্যেকটা ছেলে যুক্ত আছে, তারা স্কুলের সঙ্গে পড়াশোনা করে। তাহলে জঙ্গি তার কি হ্যান ত্যান তার স্কুলও তো প্রমাণ থাকবে, এগুলো তো থাকা দরকার। যেহেতু আমার ছেলে তো চুরি করে পড়াশোনা। আর তা আমাদের ঘাটিটা দেখুন একবার, দেখান মাদ্রাসাটা কত ফাঁকা জায়গায় আমাদের জঙ্গি বোম বাঁধা হয়, এটা দেখাবেন না? ফাঁকা জায়গায় বোমা বাঁধা হচ্ছে, ফাঁকা জায়গাতে আমরা অস্ত্র পাচার করি, এগুলো দেখানো দরকার তো। এই যে ফাঁকা জায়গা, কোনো জায়গায় ঘেরাঘুরি আছে? এই আমাদের শিক্ষক এই যে জঙ্গি ট্রেনিং দিচ্ছে, দেখেন বিরাট বোম বানাচ্ছে, দেখুন বলেন।
এই দেখুন, এইমাত্র আপনাদের দেখাচ্ছি, এই মুহূর্তে এখানে ক্লাস চলছে এবং দেখুন এখানে সব রীতিমতো ফর্মুলা লিখছে কিভাবে বোমা তৈরি করতে হবে।
হ্যাঁ,
এই কি লিখছেন এখানে দেখি, এখানে কি লেখা আছে বোর্ডে দেখুন, বোমা তৈরি ফর্মুলা কি লিখেছেন, শ্রেণী তৃতীয়, বিষয় ইংরেজি, আজকের পাঠ, তারিখ 30/12/2024, parts of speech, noun, pronoun, adjective, verb, adverb. তো এরকম ধরে ইংরেজি শেখা চলছে। কিন্তু মিডিয়াতে এই যে খবরটা ধরুন এখান থেকে অন্তত 50 মিটার দূর থেকে একটা ছবি তুলে একটু ব্লার করে দেখানো হবে যে এই দেখুন বসে বসে সব জঙ্গি তৈরি হচ্ছে।
বইগুলো দেখুন,
হ্যাঁ, বইগুলো কি আছে
বিদেশি বই কি কি বা কোথায় জঙ্গির বই আছে তাও দেখে নেন একবার।
দেখুন এইগুলো।
মুখে যা তাই বলে আমাদের তাই মানতে হয়, এটা কি সম্ভব? দেখুন আপনার বইগুলো দেখে নেন, এটা কোনটা ঘাঁটি আর কোনটা পড়াশোনা তো জানেন নিশ্চয়ই, এটা তো অস্বীকার করার কিছু না। যারা আসছেন মিডিয়ায়, যারা কথা বলেন তারা পড়াশোনা জানেন। আমার এই বইগুলো তুলে দেখান যে কোনটা ট্রেনিং আছে আর কে ট্রেনিং এর মাস্টার, এই মাস্টার ট্রেনিং এর মাস্টার, এই যে দেখান, এরা আমাদের জেনারেল মাস্টার, এই বোমা বাঁধানোর মেন কারিগর। তা কথাবার্তা বলেন তো একটু হিসাব টিসাব থাকে না।
তো বুঝতেই পারছেন এই যে এখানে কি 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 পড়ান আপনি, কি কি পড়ান এখানে?
আমি এখানে জেনারেল দিকটা দেখি, বাংলা, অঙ্ক, ইংরেজি এই সমস্ত বাচ্চাদেরকে এই সমস্ত বই পড়ানো হয়। এবং আরবি কিছু ধর্মীয় গ্রন্থ থাকে, কোরআন, আম্মাপাড়া, কায়দা, এবং আমাদের যেটা হাদিস আছে, আল্লাহ নবী যে সমস্ত বাণীগুলো বলে গেছেন সেগুলো আমাদের ছাত্রদের পড়ানো হয়।
ও, তো এখানে এই যে বোমা তৈরি, অস্ত্র তৈরি, মানে এগুলো ট্রেনিং দেন না?
না না, এরকম কোনো ট্রেনিং দেওয়া হয় না এখানে। জেনারেল শিক্ষা সেটা মিথ্যা বলেছে।
কিন্তু খবরের চ্যানেলে তো দেখাচ্ছে।
আরে আমরা ছিলাম না ওই খবরওয়ালা, থাকলে আমরা দেখতাম।
আমাদের এই প্রতিষ্ঠানে রেজিস্টার আছে, রেজিস্ট্রেশন আছে এবং ইউডাইস কোডও আছে।
সৎ সাহস থাকলে সত্যটা প্রচার করতে হবে।
আমাদের এখানে গুগল দিয়ে সার্চ করলে আমাদের মাদ্রাসায় কতজন শিক্ষক আছে, কতজন প্রতি ক্লাসে কতটা স্টুডেন্ট আছে, A to Z সমস্ত ডাটা পাওয়া যাবে। আমরা প্রতি বছর আমাদের রেজিস্ট্রেশনকে রিনিউয়াল করি এবং আমাদের স্টুডেন্টের যত ডাটা আছে আমার সমস্ত ডাটা আমরা সরকারকে দিই।
ওকে, ধন্যবাদ। এবার আমরা দেখব যে এখানে সিকিউরিটি ব্যবস্থা কিরকম। প্রথমত হচ্ছে মাদ্রাসায় নিশ্চয়ই যেখানে জঙ্গি ট্রেনিং হয় সেখানে তো নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা থাকবে না।
হ্যাঁ,
ওখানে একটা সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছেন, সাইফুদ্দিন একটু কাছ থেকে। হ্যাঁ, এই একটা আছে,
এখানে আছে, ওখানে আছে,
ওই যে ওখানে একটা আছে। আবার এদিকে টয়লেটের দিকে আমরা যাচ্ছি একটু, টয়লেটের দিকটায় এখানেও পর্যন্ত সিসিটিভি ক্যামেরা লাগানো। আপনাদের দেখাচ্ছি কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা। তো আর ওইদিকে মিডিয়া, আমরা আরো এদিকে রয়েছে। তো বিষয়টা হচ্ছে এখানেই দাঁড়া। ও আবার এই যে সরকার থেকে এই যে হাইলাইট, এই যে এটা ল্যাম্পপোস্ট, ওদিকে জলের ট্যাঙ্কি ফ্যাঙ্কি সব রয়েছে। আর এদিকে আছে আমাদের মসজিদ, এখানে নামাজ পড়ার জন্য, আর এখানে উজু করার জন্য। ওটা ওয়াটার ট্যাঙ্ক সরকার থেকে দিয়েছে এটা। এটা হচ্ছে water tank, water supply arrangement for arsenic affected. তো এখানে আর্সেনিক আছে সেই কারণে এটা দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এইটা পুরো বানিয়েছে তিনটে ট্যাঙ্কি দিয়ে, ফিল্টার ব্যবস্থা দিয়ে সবকিছু করেছে। তো এই হচ্ছে পরিস্থিতি,
হ্যাঁ, পুরোটা দেখে নেন একদম।
ঠিক আছে। তো এই মাদ্রাসা নিয়ে গত কদিন ধরে রিপাবলিক টিভি, এবিপি আনন্দ সহ বিভিন্ন চ্যানেলে একের পর এক খবর দেখাচ্ছে, মিথ্যা খবর। কার?
ফাঁকাতে
তো এই হচ্ছে,
ফাঁকা ছাড়া।
তো এই হচ্ছে মোটামুটি মাদ্রাসার অবস্থা। আর এই হচ্ছে পরিস্থিতি। তো এই মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়। তো আপনাদের আমরা হঠাৎ করে ওপাশের গেট থেকে ঢুকলাম, ঢুকে একদম শেষ মাথা পর্যন্ত দেখালাম এবং কোথায় কি পড়াশুনো করাচ্ছে, কি বই পড়াচ্ছে, সব কিছু আমরা দেখিয়েছি। তা আপনাদের কারণ মনে হচ্ছে এত কিছু দেখার পরে যে সত্যি সত্যি এখানে জঙ্গি তৈরি হতে পারে? সিসিটিভি ক্যামেরা আছে, যদি পুলিশের সন্দেহই হতো আগে সিসিটিভি ক্যামেরাগুলো চেক করতো যে সেখানে কি কি ধরনের লোকজন আপ ডাউন করছে, বা যে ব্যক্তিকে আব্বাস আলীকে ধরেছে, যে ছেলেটিকে, সেই ছেলেটির সম্পর্কে আরও ডিটেল আমরা ইন্টারভিউ নিয়েছি, সেটা পরের ভিডিওতে দেখাবো। আর দ্বিতীয়ত হচ্ছে সে এখানে 2 বছর আগে পড়াশুনো মানে শিক্ষকতা করতেন, টাকা পয়সা মাইনে পোষায়নি, তার ঘর সংসার আছে, সে ছেড়ে দিয়ে নিজে প্রাইভেট টিউশনি করতো। তার ছোট ভাইটা লেবার মিস্ত্রির কাজ করতো, ওই করে সংসার চলে। তো তার এই যে অ্যারেস্ট হলো, তার বউ বাপের বাড়ি চলে গেল, দুটো মোবাইল ইয়ে করলো, সিজ করলো। একের পর এক ঘটনা আমরা দেখেছি। এবারে আমরা মানিকদাও আমাদের কিন্তু টিমের সাথে আজকে কলকাতা থেকে এসছেন, এবং মানিকদার কাছে শুনবো যে এই মাদ্রাসা দেখার পরে কি মনে হলো।
দেখুন, মাদ্রাসা আমাদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ছে। ইতিহাস বলছে এই যে মাদ্রাসার ছাত্রছাত্রী এবং যারা শিক্ষক, মৌলানা, হাফেজ, এরা সিপাহী বিদ্রোহের সময় 57,500 প্রাণ দিয়েছিল ভারতকে স্বাধীন করার জন্য। গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর বিখ্যাত মতুয়া ধর্মাবলম্বী, তিনি মাদ্রাসায় পড়াশোনা করতেন। কাজী নজরুল ইসলাম 11 বছর বয়সে মাদ্রাসার মাস্টারমশাই ছিলেন। তাহলে মাদ্রাসার সম্পর্কে যে শ্রদ্ধা, যে আমাদের হৃদয়টা মাদ্রাসার শিক্ষা, এটা কতিপয় রাজনৈতিক দল এটাকে একটা মিথ্যা প্রচার করেছে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য। এখন এখানে যে ঘটনাগুলো দেখলাম, আমরা যদি তুলনা করি মাদ্রাসা মানে মুসলিম ধর্মাবলম্বীদের আর আরএসএস এর ট্রেনিং তথাকথিত হিন্দু ধর্মাবলম্বীদের। আরএসএস এর প্রতিটি ট্রেনিং সেন্টারে অস্ত্র প্রশিক্ষণ হয়। আরএসএস প্রত্যেকটা মন্দিরে ভিতরে অস্ত্র ঢুকিয়ে দেয় এবং আরএসএস মাদ্রাসা থেকে পড়াশোনা করে মাদ্রাসার মৌলানা, হাফেজ, এদের মধ্যে যারা ভারতবর্ষে এমন বহু নাম আমরা বলতে পারি যারা ভারতের জন্য প্রাণ পর্যন্ত দিয়েছে স্বাধীনতা সংগ্রামের অন্য জায়গায়। কিন্তু আপনি আরএসএস পড়াশোনা করে ভারতের পক্ষে একটা শব্দ বলেছে, একটা ভালো কাজ করেছে, একটা হিন্দুত্ববাদী নেতাও আপনি পাবেন না। ভারতকে জগৎ সভায় একদম শেষ করার জন্য, দাস ব্যবস্থা চালু করার জন্য, ভারতের সতীদাহ প্রথা আনার বিভিন্ন রকম বিষয়ের জন্য সেটা আরএসএস করেছে। তাহলে আমরা কখনো আজকের এই সময়ে মুসলিম তাদের ধর্মীয়, প্রথম কথা হলো মাদ্রাসায় যে শুধু ধর্মীয় শিক্ষা হয় সেটা নয়, মাদ্রাসা এমনি কোর্সগুলোও থাকে যেটা মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি। অনেক মাদ্রাসা আছে যেগুলো হিন্দু ছাত্রছাত্রীরা পড়ে, হিন্দু মাস্টারমশাইরা সেখানে পড়ায়। মাদ্রাসা সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি করে দেওয়া হয়েছে। কি করা হয়েছে, এই যেমন ধরুন আজকে যে ছেলেটিকে সন্ত্রাসবাদী বলে গ্রেপ্তার করে তুলে নিয়ে চলে গেছে আসামে, এর পরিবার জানে না কালকে কি খাবে, এর পরিবার জানে না তার ছেলে মেয়ে ছেলেটা ফিরবে কি করে, তার জামিন কি করে করতে হয়, তার 10টা টাকা নেই, এরকম অবস্থা। তো সেই মানুষটা এই মাদ্রাসা, তার একটা স্বপ্ন ছিল যে আমি একটা মাদ্রাসা শিক্ষক হব। এখানে কিছুদিন পড়িয়েছে, আবার এখানেও এই মাদ্রাসাটাতে এমন প্রচুর টাকা নেই, সব নিজেদের দান ধ্যান করে তো মাদ্রাসা চলে, ফলে বেশি মাইনেও এখানে দিতে পারে না, ফলে সে একটু টিউশনি করতো। এখানকার ছবিটা তুলে আর যে বাড়িতে টিউশনি করতো সেই বাড়িটার মধ্যে লাগিয়ে দিয়ে তাকে একটা স্ট্যাম্প মেরে, মানে আমার কাছে তাকে সন্ত্রাসবাদী বলেছে, মারাত্মক হচ্ছে। এতটা অমানবিক, এতটা নিষ্ঠুর হতে পারে ওরা, মানে মানুষ এত নিষ্ঠুর হতে পারে, একটা পরিবার থেকে একটা ছেলেকে সামান্যটাও যেটুকু রোজগার হতো, মা হয়তো খেতে পেত, বাবা হয়তো খেতে পেত, সেখান থেকে তাকে তুলে নিয়ে গোটা রাজ্য জুড়ে তার নামে একটা কুৎসিত সন্ত্রাসবাদী ছড়িয়ে দিয়ে আজকে আসামে নিয়ে চলে গেল। সুতরাং এটা চলতে পারে না। এটা ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান এখনো আছে। বা আমাদের ভারতবর্ষে মাদ্রাসা শিক্ষা এবং অন্যান্য যে শিক্ষা, এটা আমাদের গণতান্ত্রিক অধিকারের মধ্যে। তাহলে অধিকারকে যারা পদদলিত করবে, গণতন্ত্রকে যারা পদদলিত করবে, যে যে রাজনীতিই হোক, তাদের বিরুদ্ধে মানুষকে প্রোটেস্ট করতে হবে। আজকে ঘরে ঘরে যারা এই আপনার ভিডিও দেখবে, তাদের মনে রাখতে হবে, সে হিন্দু হোক মুসলমান হোক, মুসলমান হলে তো গেল, নামটা যদি মুসলমান হয় তাহলে তো আগে বিপদে পড়বে, হিন্দু বিপদে পড়বে। আসলে এখন যে সন্ত্রাসবাদী বা এগুলো বলা হচ্ছে, মিথ্যা করে ছড়ানো হচ্ছে, এটার ফাঁকে উদ্বাস্তু হিন্দুদের গ্রেপ্তার করা হচ্ছে সারা ভারতবর্ষে।
হ্যাঁ, দিল্লিতে 42 জনকে গ্রেপ্তার।
পশ্চিমবঙ্গ কালকে যেমন সুকুমার বিশ্বাস, তার দুটো ছেলে মেয়ে ডাক্তার, তিনি একটা বড় নার্সিংহোমের মালিক, আজ থেকে 40-50 বছর আগে এসেছে বাংলাদেশ থেকে, তাকে গ্রেপ্তার করেছে। আমার এক বন্ধু 1964 সালে মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে এসছে, সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়ে এসছে, আজকে সে বেনাগরিক হয়ে গেছে প্রতিদিন। আর এই যে হিন্দু উদ্বাস্তু, এদের মাথাটা একদম গোবর ভরে দিয়েছে। ফলে এরা মনে করছে এটা বুঝি শুধু মুসলমানদেরই হচ্ছে, আর মুসলমানদের হলে খুব বগল বাজাবে। আসলে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরও যে মক্তবে বা মাদ্রাসায় পড়াশোনা করেছিল, এই জ্ঞানটা এদের নেই। ফলে এখন হিন্দু উদ্বাস্তুদের ধরার জন্য মুসলমানদের দিকে দৃষ্টিটা ঘুরিয়ে দিচ্ছে যে মাদ্রাসা এটা মুসলমানদের এ করা হচ্ছে। এটা একটা পলিসি। এর বিরুদ্ধে প্রতিটি মানুষকে এগিয়ে আসতে হবে, প্রতিটি মুসলিম সম্প্রদায়ের মানুষ, মানবিক যে কোনো মানুষকে পথে বেরিয়ে আসতে হবে, সরকারকে বলতে হবে, আলোচনা করতে হবে, এর একটা নিষ্পত্তি চাই।
তো আমরা মানিকদারও কথা শুনলাম, এবার আমরা লাস্ট আপনাদের একটু কয়েকটা জিনিস বলি। সেটা হচ্ছে যে এই যে মাদ্রাসা নিয়ে যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, এর পেছনে একটা কর্পোরেটদের প্ল্যানিং যেমন আছে, একই সাথে ব্রাহ্মণ্যবাদী যে শিক্ষা ব্যবস্থা এটাকেও তারা ধ্বংস করতে চাইছে। কারণ আপনাদের জানেন, একটা সময় যখন গরিব মানুষদের পড়াশোনার কোনো অধিকার ছিল না, দলিত হোক মুসলিম হোক, তাদের ব্রাহ্মণদের বড় বড় স্কুল কলেজে যাওয়ার অধিকার ছিল না, সেই সময় মাদ্রাসা চল ছিল। এবং মাদ্রাসার ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে মাদ্রাসাটা চলে দান ধ্যানের মাধ্যমে, আর বড় বড় প্রাইভেট স্কুলগুলো চলে, সেখানে উল্টে প্রচুর টাকা দিয়ে ছেলে মেয়েকে পড়াতে হয়। ফলে এই মাদ্রাসাগুলোকে বন্ধ করতে হবে, ফ্রি স্কুলগুলো বন্ধ করতে হবে। গভর্নমেন্টের অনেক ফ্রি স্কুল বন্ধ হয়েছে গ্রামাঞ্চলে। এগুলো টার্গেট হচ্ছে কর্পোরেটের বিভিন্ন সংস্থাগুলো ঢুকবে, গ্রামে গ্রামে ঢুকে ঢুকে তারা প্রাইভেট বিভিন্ন স্কুল বা প্রাইভেট মাদ্রাসা এরকম তৈরি করবে, এবং যাতে গ্যাটের পয়সা খরচা করে গরিব মানুষগুলো ছেলে মেয়েকে পড়াতে পারবে না, ফলে অশিক্ষিত হবে। অশিক্ষিত মানুষ তো আর চাকরির দাবি করতে পারবে না, যারা মূর্খ তারা তো আর রাস্তা বেরিয়ে না আমাদের চাকরির দাবিতে মিছিল করতে পারবে না, পড়াশোনা করলেই তো চাকরির দাবিটা করে। ফলে এরকম একটা পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। শুধু যে এফেক্টেড হবে মুসলিমরা তা নয়, এতে গরিব মানুষ ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবাংলার বাঙালিদেরকে শেষ করার একটা পরিকল্পনা। এবং এই মুহূর্তে মুসলিমদেরকে ডিস্টার্ব করে বাকি হিন্দুদেরকে বা উদ্বাস্তুদের ভাবাচ্ছে এটা তো মুসলিমদের প্রবলেম, আমাদের কিছু হবে না। কিন্তু অলরেডি গত কয়েকদিনে দিল্লিতে এবং মুম্বাইতে সরকারিভাবে বাংলাদেশি খোঁজ করার অভিযান শুরু হয়েছে, এবং তাতে যারা ধরা পড়েছে তারা পশ্চিমবাংলার বাসিন্দা, কর্মসূত্রে দিল্লিতে মুম্বাইতে থাকতেন। এবং আজকের কিছুক্ষণ আগেকার খবর, টোটাল 9 জনকে ধরেছে মুম্বাই থেকে, যাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হয়েছে, কিন্তু তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুর, মালদার। আমরা সেখানেও যাব, সেই গ্রামের বাড়ি থেকে দেখবো সত্যি সত্যি তারা বাংলাদেশি কিনা, যাদেরকে মুম্বাইতে আটক করা হয়েছে। আমরা এরপরে দিল্লিতে যে 42 জনকে ধরা হয়েছে তাদেরও খোঁজ করব এবং সেখানেও গিয়ে দেখবো যে সত্যি সত্যি তারা বাংলাদেশ থেকে আসা কিনা। কারণ একের পর এক বাঙালি মানে একটা অপরাধী, বাঙালি মানে একটা অন্য গ্রহের জীব, বাঙালি মানে বাংলাদেশি, এই তকমাটা লাগিয়ে দিয়ে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে যান, সম্প্রতি আপনারা দেখেছেন উড়িষ্যাতে, সেখানে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বা যারা ফেরিওয়ালা তাদেরকে পিটিয়ে মারা। আমরা দেখেছি হরিয়ানাতে মতি আলী নামে একটা ছেলে মালদা, তাকে মেরে দিল। আমরা সাবির মল্লিক, আমাদের মালঞ্চ দক্ষিণ চব্বিশ পরগনা, তাকে হরিয়ানাতে পিটিয়ে মারলো। একের পর এক ঘটনা। এমনকি বাংলাদেশি তকমা দিয়ে শুধু যে মুসলিমদের নয়, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালি হিন্দুরা। তার নিদর্শন আমরা আসামের ক্ষেত্রে দেখেছি। এনআরসি করেছে মুসলিম তাড়ানোর নাম করে, সব থেকে বেশি বাদ পড়েছে হিন্দু বাঙালি। অর্থাৎ এই বিজেপি আরএসএস যে ক্ষমতায় রয়েছে আজকে, তারা যে যে আইন নিয়ে আসছে মুসলিম বিরোধী, দিনের শেষে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাঙালি মুসলিম, বাঙালি হিন্দু। এবং বাংলায় যেহেতু হিন্দু মুসলিমের সম্প্রীতিটা অটুট, এই কারণে বাংলায় তারা এখনো পর্যন্ত ক্ষমতা দখল করতে পারছে না, আর কোনোদিন পারবেও না। আর এই দিন যত এগোবে তত বেশি বাঙালি হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হবে এবং বিজেপির মতো দলগুলোকে সমূলে বিনাশ করবে। আর এই সমস্ত জঙ্গির গল্প, এই যে আমরা আজকে যেমন Murshidabad এ এসে যে ঘটনা গত 4-5 দিন ধরে পুরো মিডিয়া উত্তাল করছিল, আমরা সেই Murshidabad এ এসে হরিহরপাড়ায় সেই আব্বাস আলী যে ছেলেটিকে ধরেছে তার বাড়িতে গেছিলাম, সে যেখানে ঘর ভাড়া নিয়ে টিউশন পড়াতো সেখানে গেছিলাম আমরা, সে যে মাদ্রাসায় 2 বছর আগে পড়াশুনো মানে টিচার ছিলেন সেখানে এলাম। ফলে যে যে ঘটনাগুলো জায়গাগুলো উল্লেখ করে গদি মিডিয়ায়, রিপাবলিক টিভি, এবিপি আনন্দে যে মুখরোচক গল্প, মশালাদার একটা থ্রিলার, সাসপেন্স থ্রিলার তৈরি করার চেষ্টা করছে, সেটাকে কিন্তু আজকে আমরা ফাঁস করে দিলাম। প্রত্যেককে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে যে মানুষের মগজে এই জঙ্গি জঙ্গি করে একটা মগজে মুসলিম বিদ্বেষ ঢুকিয়ে দিয়েছে সেটা বেরোবে। আপনারা বেশি বেশি করে শেয়ার।